Welcome to Tripurainfo News Update.
আজকের এই প্রতীকী প্রতিবাদ, এই প্রতিবাদে আপনারা যারা সামিল হয়েছেন সারা ভারত কৃষক সভা, আমরা আপনাদের অভিনন্দন জানাই এবং বলবো এই প্রতিবাদকে শুধু এখানে না, আমরা লক্ষ্য রাখবো এরপরে দীর্ঘস্থায়ী আন্দোলন করার মধ্য দিয়ে আমেরিকান পণ্য প্রয়োজনে আমরা বয়কট করব। ভারতবর্ষের বাজারকে আমেরিকার কাছে বিক্রি করতে বিজেপিকে আমরা দেব না, এই প্রতিজ্ঞা নিয়ে আমাদের যেতে হবে। এই কয়টি কথা বলে ভর্তুকি দেওয়া হয় প্রোডাকশনে, আর আমাদের এখানে আইন করে কৃষকদের সর্বনাশ করা হয়, করেছে। আমরা লড়াই করে এক বছর এই আইনকে আটকিয়েছি। এখন আবার গোপনে চুক্তি হচ্ছে, আবার নতুন করে আমাদের দেশের পুঁজিপতিদের হাতে আমাদের এই কৃষকদের সমস্ত পণ্য তুলে দেওয়ার জন্য, কৃষি ব্যবস্থাকে তুলে করার জন্য, বাজার ব্যবস্থাকে তুলে করার জন্য আমরা তারও প্রতিবাদ করছি। আর আমেরিকার সঙ্গে যদি এই মুক্ত বাণিজ্য হয়, তাহলে ভারতবর্ষের কৃষি কৃষক থাকবে না, তাহলে আমাদের অর্থনীতি আবার পঞ্চাশ বছর আগের অর্থনীতিতে চলে যাবে। এটা মানতে পারে না, এটা কে মানতে পারে? এই বিশ্বাসঘাতক BJP, যারা পুঁজিপতিদের পদলেহন করে, যারা ট্রাম্পের পদলেহন করে, নরেন্দ্র মোদী তিনি মানতে পারে। এই সারা ভারত কৃষক সভা আজকে গোটা দেশে প্রত্যেকটা রাজ্য, জেলা, এমনকি আমাদের রাজ্যের মধ্যে আমরা মহকুমা ভিত্তিকেও এই প্রতিবাদ করে এই কুশপুত্তল দাহ করছি। ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে খবর এসছে, প্রায় সমস্ত আটটা জেলাতেই এই কর্মসূচি আজকে প্রতিবাদ করছে। কালকে অজস্র বৃষ্টি গেছে, তাই আমরা খুব বড় করে না করে ছোট করে এই প্রোগ্রাম করেছি। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে আমরা এই মার্কিন সাম্রাজ্যবাদের কাছে আমরা পরিষ্কার করে নরেন্দ্র মোদীকে বলতে চাই, ভারতবর্ষকে বিক্রি করা যাবে না, ভারতবর্ষের কৃষকের স্বার্থকে জলাঞ্জলি দেওয়া যাবে না। এই প্রতিবাদ কৃষক সমাজকে আমরা দেখলাম, অন্যান্য অতিথিরা আসলে এমনিতে আসে আর যায়। আমি দুপুরবেলা গিয়ে দেখলাম বিমান বন্দরেই একেবারে গান নাচ সহকারে অভ্যর্থনা জানানো হচ্ছে এই ভ্যান্সকে। বাড়তি আদর।
তাহলে এই জায়গায় দাঁড়িয়ে আমরা নরেন্দ্র মোদীকে বলতে চাই, আমাদের কৃষক, আমাদের দেশ, এটা আমাদের, এটা তোমার বাবার সম্পত্তি না, এটাকে বিক্রি হতে দিতে পারি না। আজকে এটা সিম্বলিক প্রতিবাদ হচ্ছে গোটা দেশে, আরো দীর্ঘস্থায়ী প্রতিবাদ হবে। এর আগেও, এর আগের পূর্বতন সরকার থাকতে মনমোহন সিং আরেকটা চুক্তি করে আমাদের কৃষকদের সর্বনাশ করেছিল দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলির সঙ্গে। কি চুক্তি ছিল সেটা? আমাদের চা, আমাদের রাবার, নারিকেল, কফি অবাধে আমাদের দেশে আসছে, যার ফলে আমাদের চার বাজার নষ্ট হয়েছে, রাবারের বাজার নষ্ট হয়েছে, আমাদের নারকেল শিল্প তা মুখ থুবড়ে পড়েছে, কফি শিল্প মুখ থুবড়ে পড়েছে ওই অসম বাণিজ্য চুক্তি পড়ে দক্ষিণ পূর্ব এশিয়া। আর আজকে আমেরিকা, এবং আমেরিকার সঙ্গে শুধু আমেরিকা না, ইউরোপীয় ইউনিয়ন, মেক্সিকো, এই সমস্ত দেশকেও আজকে অবাধ বাণিজ্য চুক্তির মাধ্যমে সুযোগ করে দেওয়া হবে। ভারতবর্ষের একশো চল্লিশ কোটির যে মার্কেট, এখন জনসংখ্যা আমাদের চীনকেও ছাপিয়ে গেছে এই বাজারে প্রবেশ করার জন্য। তাহলে এইটা ভারতবর্ষের আমরা যারা স্বার্থ দেখি কৃষকদের, মানুষের, আমরা এটা মানতে পারি না। সম্মানিত সভাপতি, উপস্থিত সংগ্রামী বন্ধুগণ, ইতিমধ্যে বিষয়টা আপনারা জেনেছেন। পৃথিবীর এক নম্বর দুশ্মন মার্কিন সাম্রাজ্যবাদ। আপনারা জানেন, এই মার্কিন সাম্রাজ্যবাদের মদতেই লক্ষ লক্ষ গাজাবাসী তারা আজকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, হাজারে হাজারে নিহত হচ্ছে। শিশুরা চিকিৎসার অভাবে হাসপাতাল পর্যন্ত শিশুদের নেওয়া যায় না। কিউবাতে সেখানে পণ্য নিতে দেয় না, একটা স্বাধীন দেশ।
সেখানে মার্কিন রাষ্ট্রপতি নির্বাচন হওয়ার পরে সবাই বলছে সে পাগল। না, পাগল না, কোন অবস্থাতেই পাগল না। সে তাকে এনেছে মার্কিন পুঁজিপতিরা, কর্পোরেটরা। কারণ পৃথিবীর বাজার দখল করতে না পারলে মার্কিন পুঁজির যে অবনমন তা ঠেকিয়ে রাখতে পারবে না। আর এটা করতে পারে মার্কিন রাষ্ট্রপতি, তাই তাকে তারা এনেছে। নির্বাচনের আগে সে জিতবে কেউ বলছিল না, কিন্তু সে জিতে গেল। মূলত পুঁজিপতিরা তাকে এনেছে। তার প্রধান শক্তি দূষরকে পৃথিবীর এক নম্বর ধনী ব্যক্তি ইলন মাস্ক, তাকে মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করেছে এই মার্কিন রাষ্ট্রপতি। কিসের লক্ষণ? এরপরে অভিবাসীর নামে আমেরিকা চলতে পারবে না, অন্যান্য দেশের লোক গিয়ে কাজ না করলে। কিন্তু সে এটা দেখাচ্ছে কেন? সমস্ত পৃথিবীকে পদানত করে রাখার জন্য তার এই নীতি। এটা আমরা স্পার্টাকাসের সময় শুনেছি, বন্দীদের শিকলে বেঁধে খাবার দেওয়া হতো। ভারতবর্ষের যারা অভিবাসী কাজ করার জন্য গিয়েছিল আমেরিকায়, তাদেরকে শিকলে বেঁধে ফ্লাইটে তুলে সে বিমান চণ্ডীগড়ের বিমানবন্দরে এসে নেমেছে। নরেন্দ্র মোদী কোনো প্রতিবাদ করতে পারেনি, তার পদতলে গিয়ে পড়েছে, তাকে নিমন্ত্রণ করেনি ভারতবর্ষের মধ্যে একটা দেশের রাষ্ট্রপ্রধানকে, কিন্তু পরে সে অনুনয় বিনয় করে গিয়ে দেখা করেছেন। ভারতবর্ষের উপর শিল্প চাপিয়ে আরে ট্যাক্স চাপিয়েছে, কোন প্রতিবাদ নরেন্দ্র মোদীর পক্ষে করা সম্ভব না। সে একটা কৃতদাসের মতো মেনে নিচ্ছে। আর ভারতবর্ষের বাজার পৃথিবীর চীনের পরেই সবচেয়ে বড় বাজার। এই বাজারকে দখল করার জন্য আজকে আপনারা দেখেছেন, এর আগে রাষ্ট্রপতি হওয়ার পরে ইলন মাস্কের যে স্টারলিংক আমাদের ইলেকট্রনিক্সের বাজারে, মোবাইলের বাজারে কার হাত ধরে ঢুকলো? ইন্টারনেট।
আরো ঢুকবে। এআই টেকনোলজি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর মধ্য দিয়ে আমাদের এই যে ইলেকট্রনিক্স বাজার, তাকে দখল করবে আমেরিকার পুঁজি। ভারতবর্ষ বরাবর দেশের কৃষকদের স্বার্থ রক্ষা করার জন্য কাজ করছে।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.